এরপর ইউনুসের ঘরে আমরা চার পাঁচজন, এরপরও মুড়া দিয়া ও ওই সামনের বাসার লোক আছে, কাপড় চোপড় রোদে দেওয়ান বানায় দেওয়ান অনেক কষ্ট।
উম আলহামদুলিল্লাহ। একটি আচ্ছা,
কালকে ভিজা ফুরা নিয়ে কোনো কোনো রকম ঘরে নিয়ে তুই থুইছি, আর একটি বাইরে থুয়ে সকালে নিছি।
এই যে ব্যস্ত মাম্মা।
আমি এনে দূরে দেখতেছি না, তো কি আমি বলি হারে নেড়ে নয় নিয়ে চলে আইছি। বাবারে ও কাজ করবি না, ওতে হালাই করতে।
হ্যালো বন্ধুরা, এখন একটি জিনিস আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে সবাই এটাকে তোলার জন্য চেষ্টা করতেছে। এটা হলো মাটির নিচে আলু লাগিয়েছে জমিতে, কিরকম হয়েছে তারা সবাই তুলতেছে, এটাকে চেষ্টা করতেছে তোলার জন্যে। কি আলু তুলতেছে দেখি, আপনারা দেখবেন। মাটির নিচের আলু তোলার জন্য সবাই ব্যস্ত।
এটি সরা দিয়ে এত বড় আছে আলু কেন?
যে কই আলু, কই
না, এটি বোনের মধ্যে।
আলু লাগাইছি ঠিকই, কিন্তু একটু মনে হয় হ্যাঁ হ্যাঁ ভাঙিস না, ভাঙিস, লাগিয়ে রাখ।
আপনি এডিনি গাছ আনছিলেন, ওই যে অনলাইনে আনছিলেন এডি? হ্যাঁ,
এডি।
হ্যাঁ হ্যাঁ এটাই ওগুলো কাকরোল, কাকরোল আছে না, কাকরোল গাছ।
এটা কি জিনিস? না, কাকরোল না,
হ্যাঁ কাকরোলেরই গোড়া।
কাকরোল না, এটি এটি হলো ওই যে
আর এগুলো হলো যে আলু তোলার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আলু তো তেমন একটা হয়নি, কারণ এগুলো কোনো যত্ন নেওয়া হয়নি, যে কারণে আলু আর হওয়ার সম্ভাবনা নাই।
এটার মধ্যে দিয়ে মারি।
এছাড়া একটা জিনিস আপনাদেরকে দেখো প্রিয় গাইস বন্ধুরা, এখানে আমরা আসলে কাঁঠাল গাছ লাগিয়েছিলাম, কিছু কাঁঠাল হয়েছে এবং ছোট কাঁঠাল, হয়তোবা এক সময় বড় হবে। বড় হলে সবাই আমরা খেতে পারি না পারি, যারা এলাকায় আসছেন ওরাও খেতে পারবে। দেখ হয়েছে এটা, এই জন্যে আমরা খুশি দেখে, কারণ এরপরও বিভিন্ন সময় যে কাঁঠাল হয়েছে আমরা খেয়েছি, কারণ প্রচুর পরিমাণে হয়েছে। এবার একটু গাছগুলি, কিছু গাছ আপনার পানি থাকাতে ভেঙে গেছে, উপরের মাথা মরে গেছে, এবার এই জন্য গোড়া থেকে কিছু কাঁঠাল হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ হয়েছে। তাছাড়া জমির চারপাশে এখন বিল্ডিং হয়ে গেছে। বিল্ডিং হয়ে যাওয়াতে এখন আর এটার ভিতরে সবজি বা এগুলা কিছু হচ্ছে না। তারপরেও আমরা শখের বসে লাগাই, যদি কিছু হয় তাহলেও বিভিন্ন সময় এসে আমরা এটা দেখার সুযোগ পাই। তবে এত সুন্দর একটি হাউজিং প্রকল্প, যার ভিতরে আপনার সব বিল্ডিং হয়ে গেছে, এবং সবাই আবাসিক প্রকল্প হিসেবে ব্যবহার করবে। এখানে একটা দশতলা বিল্ডিং, এই সাইডেও দেখেন একটা দশতলা বিল্ডিং, পাশেও দশতলা বিল্ডিং, সামনে দক্ষিণমুখী রাস্তা। আমাদের সামনেই আবার একটা হাউজিং এর যে অফিস
গাছ গাছে যা আছে সব নষ্ট করতে হয়। কি সুন্দর কাগজ গাছ, কি সুন্দর আমরা গাছ, কিছুই তো নেই।
অফিস আছে অফিস আছে। এই যে আমাদের যে গাড়ি থেকে আসছি, আমরা যে গাড়ি নিয়ে সবসময় ব্যবসা বাণিজ্য করি, অ্যাম্বুলেন্সের এই লাইফ সবসময় আমি করি, কারণ অ্যাম্বুলেন্স কে মাধ্যমে আমরা ব্যবসা করি, অ্যাম্বুলেন্সই আমাদের প্রফেশন।
গাছ ওরা বিল্ডিং এ হাজার হাজার কি আনাইলো আর মানুষের গাছ গাছ সব শেষ করে দিচ্ছে। আমরা কাছে আমরা ধরছি নি
যদিও এই জন্যে সবসময় অ্যাম্বুলেন্স নিয়ে দেখেন অনেক সুন্দর রাস্তা, সাথে হাউজিং এর অনেক সুন্দর একটা অফিস, অনেক সুন্দর অফিসটা। অফিসটা এখানেই আমাদের খুব কাছে, অনেক সুন্দর পার্কিং টার্কিং সব আছে,
যাই একটু কি অবস্থা আছে আমার বেড বেডগুলি সব তখন কেস কি বউ আচ্ছা।
অনেক সুন্দর। এই সাইডেই আমাদের বিল্ডিং, এই সাইডেই এই প্লট আমাদের। আলহামদুলিল্লাহ। হ্যালো এই আজকে রাখলাম এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।